হাইসে আর কী হবে, আমরা যে যুগে বসবাস করতেছি এখন, যে যুগটা চলতেছে, তো আমরা সব কিছু এখন সমস্যার সমাধান পাই এই ফেসবুকে বা ইউটিউবে বা যে সোশ্যাল মিডিয়াতে। হ্যাঁ, সব সমস্যার সমাধান পাই এই যে আমাদের সোশ্যাল মিডিয়াতে। তো এমন একটা ঘটনা ঘটে গেছে, হাসিও আসে আবার কষ্টও লাগে। তো আমাদের সব সমস্যার সমাধান হচ্ছে এই সোশ্যাল মিডিয়া বা এই যে আমাদের হাতে যে আমাদের হাতে যে মুঠোফোনটা আছে, সমস্যার সমাধান হচ্ছে এই মুঠোফোনটা। তো হাস্যকর ব্যাপার হচ্ছে যে আমরা হাসবো নাকি বলবো, তো আমরা যে যুগে বসবাস করতেছি এই যুগে কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু মানুষ বলতে যাদের কাছে এই মুঠোফোনটা আছে তারা জানে যে সোশ্যাল মিডিয়াতে সব কিছু পাওয়া সম্ভব, কিন্তু বাস্তবতা আর অবাস্তব, বাস্তব আর অবাস্তব কিন্তু দুটো ভিন্ন। তো একটা ছেলে, কয়েকটা ছেলে অল্প বয়স, বয়স বেশি না, তো চুরি করা চুরি করা শিখতেছে। মানুষ কিভাবে, যে আমরা আশেপাশে দেখি এইটা এই চুরি করতেছে, ওইটা ওই জায়গা চুরি করতেছে, এইটা ওইটা অনেক কিছু শুনি, কিন্তু চোখে চোখে দেখা হয় না। দেখলে ওই যে যেগুলো ধরা পড়ে সেগুলো শোনা হয়, কিন্তু কিভাবে চুরি হচ্ছে সেগুলো শোনা হয়, দেখা হয় না। তো ঘটনাটা হয়েছে কি, এই যে আমাদের ইউটিউব, আমাদের ইউটিউবে ভিডিও দেখে দেখে শিখতেছে কয়েকটা পোলাপাইন অল্প বয়সে, ভিডিও দেখে দেখে শিখতেছে কিভাবে গাড়ি চুরি করতে হয়, মোটরসাইকেল, বাইক, মোটরসাইকেল কিভাবে চুরি করতে হয়। একটা একজন লোক আচ্ছা মোটরসাইকেলটা রাইখে পাশে কোনো জায়গায় গেল বা তার কাজে গেছে, এখন কি করতে হবে, এখন আস্তে আস্তে করে এমনভাবে ভাব ধরে যেতে হবে যেন গাড়িটা আমার, আমার বাপের গাড়ি, এটা আমি কিনছি বা আমার হোর বাড়ি থেকে লইয়েছি, না কইয়ে চাই লইয়েছি, এমন ভাব ধরতে হবে যেন সেটা আমার গাড়ি, হ্যাঁ সেটা আমার গাড়ি, এটা যে পরের গাড়ি নিজের করতে হবে সেটাকে বুঝতেছে না। তো ইউটিউব থেকে শিখেছে কিভাবে গাড়ির ঘাড় ভাঙ ভাঙতে হয়, হ্যাঁ মোটরসাইকেলে কীভাবে ঘাড় ভাঙতে হয় না কীভাবে কী কী করতে হয়, তো এইভাবে সব কিছু শিখেছে। শেখার পরে এখন তো শুধু শিখলে হবে না, প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, যেটা শিখেছে সেটা তো প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস ছাড়া তো কোনো কিছু সফল হবে না। তুমি যে পড়ালেখা করতেছো, তো যদি পরীক্ষাটা না হয় তাহলে তুমি কিভাবে বুঝবা যে আমি আমি শিক্ষা শিক্ষায় শিক্ষিত হয়েছি বা পড়ালেখা আমার এতটুকু হয়েছে, আমার জ্ঞান হয়েছে, বুদ্ধি হয়েছে। তো তারা ঠিক তেমন করছে যে রাতভর ধরে কয়েকদিন ধরে সে ভিডিওগুলো দেখেছে কিভাবে কি করতে হয়, কিভাবে করলে গাড়ির লকটা খুলে যায়, কিভাবে করলে গাড়ি পরের গাড়ি নিজের করা যায়, সব কিছু শিখছে। শেখার পরে এইগুলো অ্যাপ্লাই করতে গেছে। একটা লোক গাড়ি রেখে গেছে পাশে, বেশি দূরও যায় না। পাশে যাওয়ার পরে সে তো ধান্দায় আছে, গাড়িটা আমার নিতে হবে, পরের গাড়ি আপনভাবে নিতে হবে। তো সে সেই পোলাপাইনগুলা গাড়ির আশপাশে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে গাড়ির কাছে গেছে, যাওয়ার পরে গাড়ির সে ঘাড় ভাঙার চেষ্টা করতেছে, কিভাবে ঘাড় ভাঙতে হয় চেষ্টা করতেছে। হুম, ওই যে কইলাম না, বাস্তব আর অবাস্তব দুটা হচ্ছে দুই রকম। তো এইভাবে করতে করতে মাল সে ধরা পড়ে গেছে। লোকে ধইরে এসে কেলানি দিছে, জম্মের কেলানি। হ্যাঁ, আসলে মা বাবার নাম ভুলে যেত এমন যে কয় না পাবলিকের মায়ের, হ্যাঁ পাবলিকের মায়ের কয় এরে। তো এমন কেলান কেলাইছে, হ্যাঁ কেলানোর পরে পুলিশ এসে আসার পরে জিজ্ঞেস করতেছে, এই কয়দিন ধরে এরকম চুরি হতেছিস? এবার কাঁদতেছে, কাছে বাইরে আমার মাফ করে দাও, জীবনের প্রথম আমি চুরিতে আইছি, তাও এরকম দেখে দেখে শিখেছি, হ্যাঁ এরকম দেখে দেখে আমি শিখেছি, শিখার পরে এই জীবনের প্রথম চুরি করতে এসে আসে তো ধরা খেয়ে গেছে। তা তুই শিখছিস কোন জায়গাতে? তোর গুরুকে, তোর তোর কি কয়, তোর গুরু না কি যেন কয়, হ্যাঁ তোকে শিখাই কে? তোর দলে কিরা কিরা আছে? তোর ধরা পড়লে এমনি স্বাভাবিক সবাই জিজ্ঞেস করবে তোর দলে কিরা কিরা আছে, কয়জন মিলে এরকম চুরি হতেছিস, আর কোন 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 জায়গায় চুরি হয়েছিস, সবাই জিজ্ঞেস করছে। করতে করতে এখন করছে সব কিছু স্বীকার করতেছে। হ্যাঁ, হাস্যকর ব্যাপার। হ্যাঁ কয় এরকম দেখেছি ইউটিউবে দেখেছি সবাই চুরি করতেছে, চুরি করে করে কত কিছু, মোটরসাইকেল, বড় বড় মোটরসাইকেল, দামি দামি মোটরসাইকেল চুরি হতেছে। তা আমরা ভাবতেছি যে আমরাও পারবানি, তাই ইউটিউবে দেখেছি, ইউটিউবে দেখে ইউটিউবের ভিডিও দেখে দেখে শিখেছি, শিখার পরে আজকে প্রথম আইসি, আইসে ধরা খেয়ে গেছি। এখন মানুষ হাসবে, কাণ্ড কারখানা দেখে হাসবে নাকি পুলিশের কাছে দেবে না কি হবে, ওরা পড়ে গেছে বিপদে। হ্যাঁ বেচারা ধরা খেয়ে গেছে। তো তোমরা যা করবো করো, ইউটিউবে দেখে শিখে শিখে অ্যাপ্লাই করতে যায় না, তোমরা পারবে না এরকম বিপদে। শেষ করে মার খেয়ে শিখে যাবে জনগণের হাতে। হুম।